আজ সোমবার সতেরোই আষাঢ় চব্বিশে জিলহজ পহেলা জুলাই। বাংলাদেশ বেতার খবর পড়ছে খালেদ মাসুদ। শুরুতেই শিরোনাম। আজ থেকে শুরু হওয়া অর্থবছরের জন্য সাত লাখ সাতানব্বই হাজার কোটি টাকার বাজেট জাতীয় সংসদে পাশ। উন্নয়ন বাজেটে বিদেশ নির্ভরতা কমিয়ে অনেক কমিয়ে আনা হয়েছে, বাজেট পাশ হওয়ার পর সাংবাদিকদের বললেন পররাষ্ট্রমন্ত্রী। সিলেট বিভাগ ছাড়া সারা দেশে এইচএসসি ও সমমানের পরীক্ষা শুরু। খালেদা জিয়ার শারীরিক অসুস্থতা নিয়ে বিএনপি রাজনীতি করছে, অভিযোগ ওবায়দুল কাদেরের। ফ্রান্সের পার্লামেন্ট নির্বাচনে প্রথম দফায় অতি ডানপন্থী ন্যাশনাল র্যালি পার্টির বড় ধরনের জয়। এবং ইউরো চ্যাম্পিয়নশিপ ফুটবলে স্লোভাকিয়াকে হারিয়ে ইংল্যান্ড এবং জর্জিয়াকে হারিয়ে স্পেন কোয়ার্টার ফাইনালে। শিরোনাম শুনলেন, এবার বিস্তারিত। বৈশ্বিক মহামারী করোনা পরবর্তী অর্থনৈতিক পরিস্থিতি এবং চলমান রাশিয়া ইউক্রেন যুদ্ধ ও ইসরায়েল ফিলিস্তিন সংঘাতের কারণে বিশ্ব অর্থনৈতিক মন্দা সফলভাবে মোকাবেলা করে দেশের চলমান উন্নয়ন বজায় রাখা ও মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের লক্ষ্য সামনে রেখে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের জন্য সাত লাখ সাতানব্বই হাজার কোটি টাকার বাজেট গতকাল জাতীয় সংসদে সর্বসম্মতিক্রমে পাশ হয়েছে। স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠিত সংসদের বৈঠকে এই বাজেট কণ্ঠভোটে পাশ হয়, যা কার্যকর হবে আজ থেকে। আরও শুনুন প্রতিবেদনে।
টেকসই উন্নয়নের পরিক্রমায় স্মার্ট বাংলাদেশের স্বপ্নযাত্রা স্লোগানে গত ছয়ই জুন জাতীয় সংসদে অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের বাজেট পেশ করেন। রবিবার বাজেট পাশের প্রক্রিয়ায় মন্ত্রীগণ সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের ব্যয় নির্বাহের যৌক্তিকতা তুলে ধরে মোট উনষাটটি মঞ্জুরি দাবি সংসদে উত্থাপন করেন। এই মঞ্জুরি দাবিগুলো সংসদে কণ্ঠভোটে অনুমোদিত হয়। এইসব মঞ্জুরি দাবির যৌক্তিকতা নিয়ে বিরোধী দলের ছয়জন সংসদ সদস্য মোট দুশো একান্নটি ছাঁটাই প্রস্তাব উত্থাপন করেন। এর মধ্যে আইন ও বিচার বিভাগ, মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ এবং সমাজ কল্যাণ মন্ত্রণালয় খাতে তিনটি মঞ্জুরি দাবিতে আনিত ছাঁটাই প্রস্তাবের উপর স্বতন্ত্র ও বিরোধী দলের সদস্যরা আলোচনা করেন। পরে কণ্ঠভোটে ছাঁটাই প্রস্তাবগুলো নাকচ হয়ে যায়। ছয়ই জুন জাতীয় সংসদে অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী কর্তৃক প্রস্তাবিত বিল পাশ হল নানা আনুষ্ঠানিকতায়।
আমি আবুল হাসান মাহমুদ আলী, অর্থমন্ত্রী, প্রস্তাব করছি যে নির্দিষ্টকরণ বিল দু হাজার চব্বিশ এই মহান সংসদে পাশ করা হোক।
যারা এ প্রস্তাবের পক্ষে আছেন তারা হা বলুন। হা জয়যুক্ত হয়েছে, হা জয়যুক্ত হয়েছে, হা জয়যুক্ত হয়েছে। অতএব নির্দিষ্টকরণ বিল দুই হাজার চব্বিশ সংসদে সর্বসম্মতিক্রমে পাশ হল।
দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেট পরিচালনা সহ অন্যান্য খাতে ব্যয় ধরা হয়েছে চার লাখ আটষট্টি হাজার নয়শো তিরাশি কোটি টাকা। বার্ষিক উন্নয়ন কর্মসূচিতে বরাদ্দ দেওয়া হয়েছে দুই লাখ পঁয়ষট্টি হাজার কোটি টাকা। বাজেটে মোট রাজস্ব আয় ধরা হয়েছে পাঁচ লাখ একচল্লিশ হাজার কোটি টাকা। এর মধ্যে জাতীয় রাজস্ব বোর্ড সূত্রে ধরা হয়েছে চার লাখ আশি হাজার কোটি টাকা এবং অন্যান্য সূত্র থেকে রাজস্ব কর ধরা হয়েছে একষট্টি হাজার কোটি টাকা। সামগ্রিক বাজেটে ঘাটতি দু লাখ ছাপ্পান্ন হাজার কোটি টাকা দেখানো হয়েছে, যা জিডিপির চার দশমিক ছয় শতাংশ। দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের বাজেটে ঘাটতি ছিল জিডিপির পাঁচ দশমিক দুই শতাংশ। বাজেটে মোট দেশজ উৎপাদন প্রবৃদ্ধির লক্ষ্যমাত্রা ছয় দশমিক সাত পাঁচ শতাংশ নির্ধারণ করা হয়েছে। এছাড়া মূল্যস্ফীতি ছয় দশমিক পাঁচ শতাংশ নির্ধারণ করা হয়েছে। বাজেটে সামাজিক নিরাপত্তা, যোগাযোগ অবকাঠামো, ভৌত অবকাঠামো, আবাসন, শিক্ষা, স্বাস্থ্য, বিজ্ঞান, প্রযুক্তি, কৃষি ও মানব সম্পদ উন্নয়ন খাতকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হয়েছে। ওয়াসিম আকরাম, বাংলাদেশ বেতার।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা গতকাল রাজধানী বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে বাজেট পরবর্তী নৈশভোজে যোগ দেন। প্রধানমন্ত্রী অনুষ্ঠানস্থলে পৌঁছলে অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী তাঁকে স্বাগত জানান। এই সময় অর্থ প্রতিমন্ত্রী ওয়াসিকা আয়েশা খান উপস্থিত ছিলেন। পরে শেখ হাসিনা অর্থমন্ত্রী ও প্রতিমন্ত্রীকে নিয়ে বিভিন্ন টেবিল ঘুরে অতিথিদের সঙ্গে কুশল বিনিময় করেন। নৈশভোজে সংসদ উপনেতা, মন্ত্রিসভার সদস্য, প্রধানমন্ত্রীর উপদেষ্টা, প্রতিমন্ত্রী, হুইপ ও সংসদ সদস্য, আওয়ামী লীগ সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। প্রধানমন্ত্রী মুখ্য সচিব, বিভিন্ন মন্ত্রণালয় দপ্তরের সিনিয়র সচিব এবং সচিবদের পাশাপাশি ঊর্ধ্বতন সামরিক ও বেসামরিক কর্মকর্তারাও এতে অংশ নেন। পররাষ্ট্রমন্ত্রী ও আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ বলেছেন, উন্নয়ন বাজেটে বিদেশ নির্ভরতা অনেক কমিয়ে আনা হয়েছে। গতকাল জাতীয় সংসদে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের জন্য অর্থমন্ত্রী প্রস্তাবিত টেকসই উন্নয়নের পরিক্রমায় স্মার্ট বাংলাদেশের স্বপ্নযাত্রা এই স্লোগান সংবলিত সাত লাখ সাতানব্বই হাজার কোটি টাকার বাজেট সর্বসম্মতিক্রমেভাবে পাশ হওয়ার পর সাংবাদিকদের তিনি এই কথা বলেন। পররাষ্ট্রমন্ত্রী বলেন, বিএনপির আমলে বাজেটের আগে অর্থমন্ত্রীকে ভিক্ষার ঝুলি নিয়ে প্যারিস কনসোর্টিয়ামে যেতে হতো। বিএনপির সময় বিশেষ করে উন্নয়ন বাজেটে বিদেশ নির্ভরতা ছিল পঞ্চাশ শতাংশের বেশি।
প্রতিবারই বাজেট পেশ করার পর বা বাজেট পাশ হওয়ার পর একটি মহল বলে এই বাজেট উচ্চাভিলাষী, এটি বাস্তবায়নযোগ্য না। কিন্তু গত পনেরো বছরে প্রতিটি বাজেটের বাস্তবায়নের হার হচ্ছে বিরানব্বই থেকে ছিয়ানব্বই শতাংশ। যখন বিএনপি ক্ষমতায় ছিল তখন অর্থমন্ত্রীকে প্যারিস কনসোর্টিয়ামের মিটিং এর জন্য প্যারিসে যেতে হতো ভিক্ষার ঝুলি নিয়ে, এবং বিএনপির আমলে বাজেট, বিশেষ করে উন্নয়ন বাজেটের বিদেশ নির্ভরতা ছিল পঞ্চাশ শতাংশের বেশি। আর আজকে আমাদের বিদেশ নির্ভরতা কমে সেটি পনেরো বিশ শতাংশে নেমে এসেছে।
ডক্টর হাসান মাহমুদ বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে সেই সক্ষমতা অর্জন করেছে বর্তমান সরকার। তবে দেশ ও বৈশ্বিক অর্থনীতির নানা দিক বিবেচনায় কিছু বৈদেশিক ঋণ দিতে হয়। তিনি বলেন, বাংলাদেশ বিশ্ব ব্যাংক, এশীয় উন্নয়ন ব্যাংকের পার্টনার, সেখানে বাংলাদেশের জন্য বরাদ্দ থাকে, সেটি না দিলে ল্যাপস হয়ে যায়। বাজেটের সমালোচনাকে গতানুগতিকভাবে আখ্যা দিয়ে পররাষ্ট্রমন্ত্রী বলেন, প্রতিবারই বাজেট প্রস্তাব ও পাশের পর একটি মহল বলে বাজেট উচ্চাভিলাষী, বাস্তবায়নযোগ্য নয়। অথচ গত পনেরো বছরে বাজেট বাস্তবায়নের হার বিরানব্বই থেকে নয় ছয় শতাংশ দেশ এগিয়ে গেছে। মানুষের মাথাপিছু আয় বেড়েছে, দারিদ্র্য একচল্লিশ থেকে এক আট দশমিক পাঁচ শতাংশ এবং অতি দারিদ্র্য পঁচিশ দশমিক পাঁচ শতাংশ থেকে মাত্র পাঁচ শতাংশে নেমে এসেছে। গড় জিডিপি জিডিপি ভারতকে ছাড়িয়েছে এবং অনেক আগেই পাকিস্তানকে ছাড়িয়েছে। সবচেয়ে বড় কথা, দেশের উন্নয়ন অগ্রগতি আজ বিশ্বব্যাপী প্রশংসিত হচ্ছে বলে উল্লেখ করেন পররাষ্ট্রমন্ত্রী। সিলেট বোর্ড বাদে আটটি সাধারণ বোর্ড, মাদ্রাসা কারিগরি বোর্ডে গতকাল শুরু হয়েছে এইচএসসি ও সমমানের পরীক্ষা। অতিবৃষ্টির কারণে পরীক্ষার্থীদের কিছুটা ভোগান্তি পোহাতে হয়েছে প্রথম দিনের পরীক্ষায়। এবার নয়টি সাধারণ শিক্ষা বোর্ড, কারিগরি শিক্ষা বোর্ড এবং মাদ্রাসা শিক্ষা বোর্ডের মোট পরীক্ষার্থী চোদ্দ লাখ পঞ্চাশ হাজার সাতশো নব্বই জন। বিস্তারিত শুনুন প্রতিবেদনে।
সকাল দশটায় পরীক্ষা শুরু হওয়ার কথা থাকলেও শিক্ষার্থীরা হাতে বেশ কিছুটা সময় নিয়ে বের হয়েছিলেন। বৃষ্টির জন্য অনেকেরই কষ্ট হচ্ছিল কেন্দ্রে সঠিক সময়ে পৌঁছানো। কোন রকম ভোগান্তি ছাড়া নকলমুক্ত পরিবেশে পরীক্ষা ভালো হয়েছে শিক্ষার্থীদের।
সময়টা একটু যদি আরো বেশি হইতো হয়তো বা আর একটু বেশি লিখতে পারতাম।
কোশ্চেনটা একটু হার্ড ছিল।
কমন আসে, কিন্তু দুঃখের বিষয় একটাই, সময়ের অভাবে ফুল অ্যান্সারটা করতে পারলাম না।
চলতি বছরের এইচএসসি ও সমমানের পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁসের গুজব ও নকলমুক্ত পরিবেশে সুষ্ঠু শান্তিপূর্ণ উপায়ে পরীক্ষা গ্রহণের লক্ষ্যে এগারোই আগস্ট পর্যন্ত সকল কোচিং সেন্টার বন্ধ রাখার নির্দেশনা দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। মৌসুমি বৃষ্টির কারণে পরীক্ষার সময় নিয়ে চিন্তিত ছিলেন অভিভাবকেরা, তবে সন্তানের পরীক্ষা ভালো হয় তারা বেশ খুশি।
বৃষ্টিতে ভিজে ভিজে আসছি আমরা, বাসা কাছে যদি বা তারপরও ভিজে গেছি, অনেক জ্যাম রাস্তায়।
আমার ছেলে যতটুকু যা যা করার দরকার সেটা করছে ইনশাল্লাহ, এখন আশা করি ভালো হবে।
এদিকে আবহাওয়া পরিস্থিতির কারণে ঢাকা ও চট্টগ্রাম সহ বিভিন্ন স্থানে বৃষ্টিপাত ও জলাবদ্ধতা সৃষ্টি হওয়ায় শিক্ষার্থীদের বিশেষ বিবেচনায় নিয়ে সময় বাড়ানোর নির্দেশনা দিয়েছে সংশ্লিষ্ট বোর্ডগুলো। ত্রিশে জুন ঢাকা শিক্ষা বোর্ডের এক জরুরি বিজ্ঞপ্তিতে এই নির্দেশনা দেওয়া হয়। এদিকে বন্যার কারণে সিলেট শিক্ষা বোর্ডের এইচএসসি ও সমমানের পরীক্ষা আগামী আটই জুলাই পর্যন্ত স্থগিত করা হয়েছে। তবে নয়ই জুলাই থেকে আগের রুটিন অনুযায়ী পরীক্ষা চলবে বলে জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। ওয়াসিম আকরাম, বাংলাদেশ বেতার।
বিএনপি নেতারা বেগম খালেদা জিয়ার শারীরিক অসুস্থতা নিয়ে রাজনীতি করছে এবং তার শারীরিক অবস্থা সম্পর্কে মিথ্যা তথ্য দিয়ে জনগণকে বিভ্রান্ত করছে বলে অভিযোগ করেছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। গতকাল গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি এই কথা বলেন। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, আন্দোলনের নামে বিএনপির বিভিন্ন রাজনৈতিক কর্মসূচি জনগণ বারবার প্রত্যাখ্যান করেছে। তিনি বলেন, বিএনপি আজ একটি ব্যর্থ রাজনৈতিক দলে পরিণত হয়েছে। ওবায়দুল কাদের বলেন, খালেদা জিয়া একজন দণ্ডপ্রাপ্ত আসামি হওয়ার পরও প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাকে নিজ বাসায় থেকে দেশের সর্বাধুনিক বেসরকারি হাসপাতালে চিকিৎসা গ্রহণের সুযোগ করে দিয়েছেন। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, ফৌজদারি অপরাধে দণ্ডপ্রাপ্ত কোনো ব্যক্তির মুক্তভাবে এভাবে চিকিৎসা সেবা গ্রহণের কোনো নজির নেই। তিনি বলেন, বাংলাদেশের সংবিধান অনুযায়ী আইনের দৃষ্টিতে সকলেই সমান। খালেদা জিয়া দুর্নীতির দায়ে সাজাপ্রাপ্ত আসামি। সংবিধান ও আইনগত প্রক্রিয়ার বাইরে একজন সাজাপ্রাপ্ত আসামি মুক্তি দাবি ধৃষ্টতা ছাড়া কিছু নয়। ওবায়দুল কাদের বলেন, ঐতিহ্যগতভাবে বিএনপি কখনো আইনের শাসনে বিশ্বাস করে না এবং চিরাচরিতভাবে আইন, বিচার ব্যবস্থা, সংবিধান ও গণতন্ত্রের প্রতি শ্রদ্ধাশীল নয়। তিনি আরও বলেন, আওয়ামী লীগের নেতাকর্মীরা অতীতের মতো আন্দোলনের নামে যে কোনো সন্ত্রাস ও নৈরাজ্য সৃষ্টির ষড়যন্ত্র ঐক্যবদ্ধভাবে প্রতিহত করবে। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রী সাবের হোসেন চৌধুরী বলেছেন, জীবনমান উন্নয়নে প্রত্যেক নাগরিকদের ফলদ, বনজ এবং ঔষধি গাছের কমপক্ষে একটি করে চারা রোপণ করা উচিত। গতকাল ঢাকার ভারতীয় দূতাবাসে একটি নিম গাছ রোপণের মাধ্যমে one tree for mother campaign উদ্বোধনকালে তিনি এই কথা বলেন। সাবের হোসেন চৌধুরী বলেন, one tree for mother campaign দুই দেশের ভবিষ্যৎ প্রজন্মের জন্য পরিবেশ সংরক্ষণের প্রতি অভিন্ন অঙ্গীকারের প্রতিফলন এবং বাংলাদেশ ও ভারতের মধ্যেকার স্থায়ী বন্ধুত্ব সহযোগিতার প্রমাণ। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রী বলেন, সম্মিলিতভাবে গাছ রোপণ করলে একটি সবুজ, স্বাস্থ্যকর এবং আরও টেকসই ও সহনশীল পরিবেশ গড়ে তোলা সম্ভব হবে। এই সময় বাংলাদেশে ভারতের হাইকমিশনার প্রণয় কুমার ভার্মা, ভারতীয় দূতাবাসের কর্মকর্তা কর্মচারী এবং আমন্ত্রিত অতিথিবৃন্দ উপস্থিত ছিলেন। ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জোনায়েদ আহমেদ পলক বলেছেন, মোবাইল গ্রাহক সেবার আন্তর্জাতিক মান নিশ্চিত করতে সরকার বদ্ধপরিকর। তিনি বলেন, দেশের বিদ্যমান প্রত্যেকটি মোবাইল অপারেটর কোম্পানিকে গ্রাহকদের প্রতিশ্রুত সেবা প্রদান, গ্রাহক পর্যায়ে সুলভ মূল্যে ইন্টারনেট প্রদান এবং অপারেটরদের সকল সুবিধার পাশাপাশি যথাযথ ব্যবহার নিশ্চিত করতে কাজ করছে সরকার। এরই ধারাবাহিকতায় ডাক ও টেলিযোগাযোগ বিভাগ এবং মোবাইল অপারেটর কোম্পানিগুলোর সম্মিলিত উদ্যোগে দেশে মোবাইল সেবাকে গ্লোবাল স্ট্যান্ডার্ডে উন্নীত করতে সম্ভাব্য সবকিছু করা হবে। জুনায়েদ আহমেদ পলক গতকাল রাজধানীর আগারগাঁওয়ে Bangladesh telecommunication regulatory commission B T R C ভবনের সম্মেলন কক্ষে বিটিআরসি আয়োজিত মোবাইল অপারেটরদের গ্রাহক সেবার মান সংক্রান্ত এক সভায় প্রধান অতিথির বক্তৃতায় এইসব কথা বলেন।
খবর প্রচারিত হচ্ছে বাংলাদেশ বেতার থেকে। বাংলাদেশ বেতারের সকাল সাতটার সংবাদ আরও শুনতে পাবেন আমাদের ওয়েবসাইট বেতার ডট গভ ডট বিডিতে। এছাড়াও শুনতে পাচ্ছেন বার্তা বিভাগের Facebook page Facebook dot com slash Bangladesh Betar news এবং বেতারের অ্যাপের মাধ্যমে।
বাংলাদেশ বেতার এখন স্মার্টফোনে আপনার হাতের মুঠোয়।
অ্যাপসের মাধ্যমে বাংলাদেশ বেতারের সংবাদ এবং অনুষ্ঠান শুনুন বিশ্বের যে কোনো প্রান্ত থেকে।
আপনাদের পছন্দের অনুষ্ঠান শুনতে গুগল প্লে স্টোর বা অ্যাপল স্টোর থেকে আজই ডাউনলোড করুন বাংলাদেশ বেতার অ্যাপসটি।
খবরের বাকি অংশ পড়ছি মাহমুদা আখতার। আজ থেকে ভূমি উন্নয়ন করের নতুন যুগে প্রবেশ করতে যাচ্ছে বাংলাদেশ। ভূমি উন্নয়ন কর আইন দু হাজার তেইশ অনুযায়ী ভূমি উন্নয়ন কর আদায়ের সময়কাল হবে প্রতি বছরের পহেলা জুলাই থেকে ত্রিশে জুন পর্যন্ত। এই পরিবর্তনের মাধ্যমে ভূমি উন্নয়ন কর আদায় ব্যবস্থাপনাকে অর্থ বছরের সাথে সমন্বিত করা হয়েছে। পূর্বে ভূমি উন্নয়ন কর আদায়ের সময়কাল ছিল বাংলা সনের পহেলা বৈশাখ থেকে ত্রিশে চৈত্র পর্যন্ত। গতকাল ভূমি মন্ত্রণালয় সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সরকারের কর্মসম্পাদন ব্যবস্থাপনা পদ্ধতির আওতায় ভূমি মন্ত্রণালয়ের সঙ্গে এর আওতাভুক্ত দপ্তর ও সংস্থার দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ অর্থবছরের বার্ষিক কর্মসম্পাদন চুক্তি এপিএ স্বাক্ষরিত হয়। এপিএ চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে ভূমি মন্ত্রণালয় সহ এর আওতাভুক্ত দপ্তর ও সংস্থার কর্মকর্তারা উপস্থিত ছিলেন। আজ দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ের একশো তিনতম প্রতিষ্ঠাবার্ষিকী। দিবসটির প্রাক্কালে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা সংশ্লিষ্ট সকলকে শুভেচ্ছা জানিয়ে পৃথক বাণী দিয়েছেন। রাষ্ট্রপতি তাঁর বাণীতে বলেন, ভাষা আন্দোলন ও মহান মুক্তিযুদ্ধের মতো দেশের সকল গণতান্ত্রিক আন্দোলন, সংগ্রাম ও আর্থসামাজিক উন্নয়নে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষকরা নেতৃত্ব দিয়েছেন। মোহাম্মদ শাহাবুদ্দিন বলেন, এই বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণ থেকেই জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দেশের গণমানুষের মুক্তির স্বপ্ন দেখেছিলেন। প্রধানমন্ত্রী তাঁর বাণীতে বলেন, উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পর যে রাষ্ট্র গঠিত হয়েছিল তা বাংলাভাষীদের জন্য নিরাপদ স্থান ছিল না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের তৎকালীন তরুণ শিক্ষার্থী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সেই বাস্তবতা অনুধাবন করতে পেরেছিলেন। প্রধানমন্ত্রী আরও বলেন, বায়ান্নর ভাষা আন্দোলন, জাতির পিতা ঘোষিত ছেষট্টি ছয় দফা এবং একাত্তরের মহান মুক্তিযুদ্ধের মতো বহু ঐতিহাসিক ঘটনায় এই বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কর্মচারীরা অগ্রণী ভূমিকা পালন করেছেন। তিনি বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয় সকল গণতান্ত্রিক আন্দোলন পরিচালনা, অসাম্প্রদায়িক ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের বিকাশ এবং দেশের জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণে পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। বাংলাদেশের ভৌগোলিক নির্দেশক জিআই পণ্য হিসেবে এবার সুন্দরবনের মধু নিবন্ধিত হচ্ছে। বাগেরহাটে জেলা প্রশাসকের আবেদন পর্যালোচনা করে প্রাপ্ত তথ্যাদি জার্নাল আকারে প্রস্তুত করে বিজি প্রেসে পাঠানো হয়েছে। জার্নাল প্রকাশের তারিখ থেকে দুই মাস সময়ের মধ্যে তৃতীয় কোনো পক্ষের আপত্তি বা বিরোধিতা না পাওয়া গেলে এ পণ্যটিকে ভৌগোলিক নির্দেশক পণ্য হিসেবে নিবন্ধন প্রদান করা হবে। শিল্প মন্ত্রণালয়ের আওতাধীন প্রতিষ্ঠান পেটেন্ট, শিল্প নকশা ও ট্রেড মার্কস অধিদপ্তর ডিপিডিটির বরাত দিয়ে গতকাল শিল্প মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এবার আন্তর্জাতিক সংবাদ। ফ্রান্সের পার্লামেন্ট নির্বাচনের প্রথম দফায় দেশটির অতি ডানপন্থী ন্যাশনাল র্যালি আরএন পার্টি বড় ধরনের জয় পেয়েছে। বুথ ফেরত জরিপে দেখা গেছে, ম্যারি লিপেনের অতি ডানপন্থী দল আরএন ও দলটির শরিকরা প্রথম দফা ভোটের তেত্রিশ দশমিক দুই শতাংশ পাচ্ছে। অপরদিকে বামপন্থী নিউ পপুলার ফ্রন্ট এনএফপি জোট আটাশ দশমিক এক শতাংশ ভোট পেয়ে দ্বিতীয় অবস্থান পেতে যাচ্ছে। প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাখোঁর এনসাম্বল অ্যালায়েন্স একুশ শতাংশ ভোট পেয়ে তৃতীয় অবস্থান পেতে যাচ্ছে। এরপরই রক্ষণশীল লেস রিপাবলিকান দল পাচ্ছে দশ শতাংশ ভোট। ফরাসি পার্লামেন্টের নিম্নকক্ষে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতার জন্য মোট দুশো উননব্বই আসনে জয় পেতে হয়। উত্তর গাজার সেজাইয়া এলাকা এবং পশ্চিম ও মধ্য রাফাতে ইসরায়েলি বাহিনীর হামলায় কমপক্ষে ছয়জন ফিলিস্তিনি নিহত এবং বেশ কয়েকটি বাড়িঘর ধ্বংস হয়েছে। সূত্র জানায়, ইসরায়েলি ট্যাঙ্ক বহর গতকাল সেজাইয়ায় প্রবেশ করে বেশ কিছু বসতবাড়ি লক্ষ্য করে গোলা নিক্ষেপ করেছে। এতে হতাহতের এ ঘটনা ঘটে এবং ভবনগুলোতে থাকা লোকজন ভিতরে আটকা পড়ে। গাজার হামাস পরিচালিত স্বাস্থ্য মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, পর্যাপ্ত জ্বালানি পাওয়া না গেলে গাজার কয়েকটি কার্যকর হাসপাতাল এবং স্বাস্থ্যকেন্দ্রে আটচল্লিশ ঘণ্টার মধ্যে বিদ্যুৎ বিভ্রাট ঘটতে পারে। এখন শুনুন কৃষি সংবাদ। পিরোজপুর জেলায় এক লাখ উনচল্লিশ হাজার তিনশো ছিয়ানব্বই মেট্রিক টন আমন চাল উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। নিবিড় বার্ষিক ফসল উৎপাদন কর্মসূচির আওতায় দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ অর্থ বছরে চৌষট্টি হাজার একশো চল্লিশ হেক্টর জমিতে আমন চাষের লক্ষ্যমাত্রা চূড়ান্ত করা হয়েছে। খেলার খবর ফুটবল। ইউরো ফুটবল চ্যাম্পিয়নশিপে স্লোভাকিয়াকে হারিয়ে ইংল্যান্ড এবং জর্জিয়াকে হারিয়ে স্পেন কোয়ার্টার ফাইনালে উঠেছে। ইংল্যান্ড স্লোভাকিয়াকে দুই এক গোলে এবং স্পেন জর্জিয়াকে চার এক গোলে পরাজিত করে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করে। ফুটবলের আরও খবর, যুক্তরাষ্ট্রে কোপা আমেরিকা ফুটবল টুর্নামেন্টে এখন ইকুয়েডরের মোকাবেলা করছে মেক্সিকো। শেষ খবর পাওয়া পর্যন্ত খেলাটি গোলশূন্য ছিল। যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত অপর খেলা এখন জ্যামাইকা খেলছে ভেনেজুয়েলার বিপক্ষে। শেষ খবর পাওয়া পর্যন্ত ভেনেজুয়েলা দুই শূন্য গোলে এগিয়েছিল। ঢাকা আবহাওয়া অফিস জানিয়েছে, উত্তর বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন বাংলাদেশের উপকূলীয় এলাকায় দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু প্রবল রয়েছে। এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর এলাকায় গভীর সঞ্চালনশীল মেঘমালা তৈরি অব্যাহত রয়েছে ও বায়ুচাপের তারতম্যের আধিক্য বিরাজ করছে। উত্তর বঙ্গোপসাগর, বাংলাদেশের উপকূলীয় এলাকা এবং সমুদ্র বন্দরসমূহের উপর দিয়ে দমকা অথবা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরসমূহকে তিন নম্বর স্থানীয় সতর্কতা সংকেত তিন নম্বর স্থানীয় সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলারসমূহকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। আবহাওয়া অফিস আরও জানায়, বাংলাদেশের ওপর মৌসুমি বায়ু সক্রিয় থাকায় রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, ঢাকা, সিলেট, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও গতকাল বিকেল চারটা থেকে পরবর্তী বাহাত্তর ঘণ্টায় ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। ভারী বর্ষণজনিত কারণে চট্টগ্রাম ও সিলেট বিভাগের পাহাড়ি এলাকার কোথাও কোথাও ভূমিধসের আশঙ্কা রয়েছে।
এদিকে আজ বেলা একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, দিনাজপুর, রাজশাহী, পাবনা, বগুড়া, টাঙ্গাইল, ময়মনসিংহ, ঢাকা, ফরিদপুর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার এবং সিলেট অঞ্চলে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে অস্থায়ীভাবে ঘণ্টায় সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সঙ্গে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এসব এলাকার নদীবন্দরসমূহকে এক নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। আজ ঢাকায় সূর্যোদয় হয়েছে পাঁচটা পনেরো মিনিটে এবং সূর্য অস্ত যাবে ছটা পঞ্চাশ মিনিটে। শেষ করার আগে শিরোনামগুলো আরেকবার। আজ থেকে শুরু হওয়া অর্থ বছরের জন্য সাত লাখ সাতানব্বই হাজার কোটি টাকার বাজেট জাতীয় সংসদে পাশ। উন্নয়ন বাজেটে বিদেশ নির্ভরতা অনেক কমিয়ে আনা হয়েছে। বাজেট পাশ হওয়ার পর সাংবাদিকদের বললেন পররাষ্ট্রমন্ত্রী। সিলেট বিভাগ ছাড়া সারা দেশে এইচএসসি ও সমমানের পরীক্ষা শুরু। খালেদা জিয়ার শারীরিক অসুস্থতা নিয়ে বিএনপি রাজনীতি করছে, অভিযোগ ওবায়দুল কাদেরের। ফ্রান্সের পার্লামেন্ট নির্বাচনের প্রথম দফায় অতি ডানপন্থী ন্যাশনাল র্যালি পার্টির বড় ধরনের জয়। এবং ইউরো চ্যাম্পিয়নশিপ ফুটবলে স্লোভাকিয়াকে হারিয়ে ইংল্যান্ড এবং জর্জিয়াকে হারিয়ে স্পেন কোয়ার্টার ফাইনালে। বাংলাদেশ বেতারে সকাল সাতটার সংবাদ আরও শুনতে পাবেন আমাদের website Betar dot gov dot বিডিতে। এছাড়া বার্তা বিভাগের Facebook page Facebook dot com slash Bangladesh Betar news এবং বেতারের অ্যাপের মাধ্যমে শুনতে পাবেন প্রচারিত সংবাদ। খবর শেষ হল।